এই মুহূর্তে ব্যস্ত আছে।
মধ্যবিত্ত জীবনে সুখ দুঃখের লড়াই যেমন প্রতিদিন, ঠিক তেমনই প্রতিদিন লড়াই করে এই মেয়েটা তার সন্তান আর নিজের ভবিষ্যতের জন্য। স্বামী তাকে ছেড়ে গেছে, কিন্তু ভরণপোষণ তা সে পায়নি। মায়েদের জন্য আইন আছে, অধিকার আছে, কিন্তু সেই অধিকার পেতে হলে কোন দরজায় যেতে হয় তা কেউ বলে না।
আপনি ভরণ পোষণের মামলা করে দেন, আজই ফাইল করে দিই।
মামলা করা মানেই ফাইলের পাহাড়, বারবার হাজিরা, দিন ওয়েস্টেড, আর শহরের জ্যাম তো আছেই।
ভাইয়া, আমার একদিন ছুটি লাগবে, একটু ব্যবস্থা করে দেন না।
ভাই, এটা একটা অফিস, কিভাবে আপনাকে প্রতিদিন ছুটি দিব? আপনি কয়েকদিন আগেও ছুটি নিয়েছেন, আবার ছুটি চাচ্ছেন। অফিস কর্তৃপক্ষ এটা মেনে নিবে না।
মামলায় হাজিরা দিতে প্রতি মাসে একদিন করে ছুটি যাওয়া, অফিসে বিব্রত হওয়া, বসের বিরক্ত মুখ দেখা, আর তারপর আদালতে গিয়ে শোনা বিবাদীর সময় দরখাস্ত মঞ্জুর, পরবর্তী তারিখ আগামী মাসে।
আসসালামু আলাইকুম স্যার, আজকে আমার আধা ঘন্টার জন্য ছুটি লাগবে।
আধা ঘন্টা? ঠিক আছে, যাও।
Thank you.
আইনজীবীদের কাজও এখন দ্রুত, সাশ্রয়ী, আধুনিক। ই-পারিবারিক আদালত শুধু একটি সিস্টেম নয়, এটি মা ও সন্তানের জীবনে নতুন আলো, সময় সাশ্রয়, নিরাপত্তা, স্বচ্ছতা। সবচেয়ে বড় কথা, ন্যায় এখন সবার জন্য সহজ।
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন কার্যক্রম ডিজিটালাইজেশন করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যে অনলাইনে বেল বন্ড দাখিল করা চালু করেছি। যারা সরকারি সাক্ষ্য আছেন, ডাক্তার, ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার, তাদের অনলাইনে সাক্ষ্য দেওয়ার সুযোগ সৃষ্টি করেছি। এছাড়া আমরা অনলাইনে আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। তারই অংশ হিসাবে আমরা চালু করতে যাচ্ছি অনলাইনে পারিবারিক আদালত বা পেপারলেস পারিবারিক আদালত। পেপারলেস পারিবারিক আদালত বা ই ফ্যামিলি কোর্ট যেটাকে আমরা বলি, সেটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনাকে কোনো কাগজপত্র সব অনলাইনে দাখিল করতে হবে। কাগজপত্র নিয়ে কোর্টে ছোটাছুটি করতে হবে না, মামলা দায়ের করার জন্য কোর্টে যেতে হবে না। শুধু মামলা দাখিল না, এখানে যে নথি ব্যবস্থাপনা আছে, মামলার শুনানি আছে, সব কিছু হবে অনলাইনে। এবং শুনানির ডেট কত বা কোন মামলার ডেট কত, কোন তারিখে কি আদেশ হয়েছে, সব কিছু আপনি ঘরে বসেই জানতে পারবেন। ফলে এখানে খরচ বাঁচবে, সময় বাঁচবে এবং নির্ভুল পদ্ধতিতে বিচার করা যাবে। মানবিক ভুলের যে স্কোপ সেটা কমে যাবে এবং আমরা আশা করছি এটাতে যারা বিচার প্রার্থী আছেন তাদের ভোগান্তি উল্লেখযোগ্য পরিমাণ হ্রাস পাবে। তো এটার প্রথম পদক্ষেপ হিসাবে আমরা ঢাকা পারিবারিক আদালত পাঁচ, সেখানে চব্বিশ নভেম্বর থেকে চালু করতে যাচ্ছি অনলাইনে। আর হচ্ছে চট্টগ্রাম পারিবারিক আদালত যে এক, সেটাকে আমরা ই ফ্যামিলি কোর্ট হিসাবে তিরিশ নভেম্বর থেকে এখানে কাজ শুরু করতে যাচ্ছি। অন্যান্য পারিবারিক আদালতে আপাতত বর্তমান সিস্টেম বহাল থাকবে, বাট আমরা চেষ্টা করব সকল পারিবারিক আদালতকে e family court, paperless family court বা অনলাইন ফ্যামিলি কোর্ট হিসাবে প্রতিষ্ঠা করার জন্য। ইতিমধ্যে আমরা আমাদের যারা বিচার সংশ্লিষ্ট যারা আছেন, বিচারক আছেন, আদালতের যারা সহায়ক কর্মচারী আছেন, আইনজীবী আছেন, সবাইকে ট্রেনিং দেওয়া শুরু করেছি। তো আমরা আশা করব বিচার প্রার্থীদের ভোগান্তি কমাতে, খরচ হ্রাস করতে এবং আরও দক্ষভাবে বিচার কার্য পরিচালনা করার জন্য এই ই ফ্যামিলি কোর্টের যে উদ্যোগ আছে, এখানে আমাদের যারা স্টেক হোল্ডার আছেন তারা সবাই সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমরা পুরা বিচার ব্যবস্থাকেই একদিন অনলাইন বা আপনার ডিজিটালাইজ করতে পারবো। ই ফ্যামিলি কোর্ট তো আমরা চালু করলাম, কিন্তু এটাকে সফল করতে হলে আমাদের বিশেষভাবে আইনজীবীদের সহযোগিতা লাগবে, আদালতের সহায়ক যারা কর্মচারী আছেন ওনাদের সহযোগিতা লাগবে এবং আমাদের বিচারকরা তো আছেনই। এবং আমরা যদি এই ই ফ্যামিলি কোর্টটাকে সাকসেসফুল করতে পারি, তাহলে কিন্তু যাদের কথা বললাম শুধু বিচার প্রার্থী মানুষ না, আমাদের যারা আইনজীবী ভাইরা আছেন, আদালতের সহায়ক কর্মচারীরা আছেন, আমাদের যারা বিচারকরা আছেন, সবার জন্যই সুবিধা হবে কাজের। তো সবাই আপনারা এই উদ্যোগের সাথে থাকবেন, আন্তরিকভাবে থাকবেন, এটাই আমার প্রত্যাশা থাকলো।